বনগাঁ বাগদা সড়কে বিপদ যেন নিত্য সঙ্গী। রাস্তায় গর্ত, ধুলো, দুর্ঘটনা, ক্ষোভে ফুঁসছে সাধারণ মানুষ।
এখানে দুটো তিনটে টোটো পাল্টে গেল, মহিলাদের হাত ভেঙে গিয়েছে এবং এই বড় বড় পাথরগুলো ছিটকে ছিটকে আসছে। একটা অ্যাম্বুলেন্সে একটা রুগী যাবে, সে রুগীটা হাসপাতালে পৌঁছবে না শ্মশানে যাবে, তার কোনো গুরুত্ব নেই সরকারের প্রতি। মানুষজন বাঁচবে কি মরবে কেউ কোনো দায়ী ও দরবর্ত নিচ্ছে না।
মাসের পর মাস পেরিয়ে গেছে, বদলায়নি কিছুই। বনগাঁ বাগদা সড়কের চিত্র আজও একই। কোথাও গভীর গর্ত, কোথাও ডাঙা, কোথাও ধুলোয় ঢাকা পথ। যেন এ রাস্তা নয়, মৃত্যু ফাঁদ। দীর্ঘদিন ধরেই বনগাঁ বাগদা সড়কের বেহাল চিত্র নতুন কিছু নয়। চারিদিকে গর্ত, খাদ, ভাঙা ডামর, অথচ প্রশাসনের যেন টনকই নড়ছে না। স্থানীয়দের অভিযোগ, দুর্ঘটনা এখন এই রাস্তায় নিত্যসঙ্গী। সকালে কেউ যাচ্ছেন অফিসে, কেউ বা দোকানে, কিন্তু সুস্থভাবে গন্তব্যে পৌঁছানোর গ্যারেন্টি যেন নেই কারো। রাস্তায় কখনো উল্টে যাচ্ছে টোটো, কখনো ঘটছে বড় সড় দুর্ঘটনা। স্থানীয়দের দাবি, বহুবার অভিযোগ জানিয়েও ফল মেলেনি। রাস্তার দুই পাশে সারি সারি দোকান, আর সেই দোকানদারদেরও ভোগান্তির অন্ত নেই। ধুলো উড়ে খোয়া ছিটকে এসে লাগে শরীরে। বড় গাড়ি গেলেই ভয় কাজ করে বুকের ভেতর। অনেকে বলেন, গাড়ি গেলে আমরা বসে থাকতে পারি না, উঠে দাঁড়াতে হয়। অবস্থা এতটাই খারাপ যে বনগাঁ থেকে বাগদা পৌঁছতে এখন সময় লাগছে আগের তুলনায় দ্বিগুণ। বিশেষ করে এমার্জেন্সি পেশেন্টদের ক্ষেত্রে এই বিলম্ব হচ্ছে প্রাণঘাতী। মাত্র কয়েকদিন আগেই টোটো উল্টে আহত হয়েছেন দুই মহিলা। তাদের একজনের হাত পর্যন্ত ভেঙে গিয়েছে। স্থানীয়দের কথায়, আমরা ভয় নিয়ে রাস্তায় নামি, জানি না কে কখন দুর্ঘটনায় পড়ব। তবে বহু আবেদন নালিশের পরও নীরব প্রশাসন। আর এখন এলাকার মানুষের একটাই প্রশ্ন, আর কত দুর্ঘটনা হলে টনক নড়বে প্রশাসনের?
দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা। এই আজকে 6 মাস ধরে এই অবস্থা। এখানে দুটো তিনটে টোটো পাল্টে গেল, মহিলাদের হাত ভেঙে গিয়েছে এবং এই বড় বড় পাথরগুলো ছিটকে ছিটকে আসছে। একটা অ্যাম্বুলেন্সে একটা রুগী যাবে, সে রুগীটা হাসপাতালে পৌঁছবে না শ্মশানে যাবে, তার কোনো গুরুত্ব নেই সরকারের প্রতি। মানুষজন বাঁচবে কি মরবে কেউ কোনো দায়ী ও দরবর্ত নিচ্ছে না। আর আমরা একের পর এক রাস্তার ধারে থাকতে পারছি না, ধুলো বালি অবস্থায় একের পর এক এরম বিপদ হচ্ছে।
রাস্তায় বেরোলেই নাকি বিকলাঙ্গ হয়ে যাচ্ছে মানুষ।
মানুষের অক্সিজেন পর্যন্ত নেওয়া বন্ধ হয়ে যাচ্ছে, মানুষের অক্সিজেন নেওয়া বন্ধ হয়ে যাচ্ছে। সমস্ত প্রতিটা দিন এই অবস্থা, প্রত্যেকটা মানুষের এই অবস্থা। এই রাস্তা ইমিডিয়েটলি মেরামত করার দরকার। আমারই আজকে একটা আত্মীয় আমার দোকানে কাজ করে, সে আজকে আশারুর থেকে আসছিল কাজে, পাটশিমলি এমন অ্যাক্সিডেন্ট হয়েছে, সে গর্তই পড়ে তার এখন হাসপাতালে ভর্তি। সে মরবে কি বাঁচবে কোনো জানা নেই।
এখন কি চাইছেন?
এখন চাইছি রাস্তাটা ইমিডিয়েটলি ঠিক করা হোক এবং প্রশাসন দেখুক রাস্তাটা বিষয়ে, মানুষজন যেতে পারছে না,
বলছি এই যে নেতারা আসছে বনগাঁ বাগদা রোডে, নেতারাও তো চলাফেরা করছে,
চলাফেরা করছে। ওরা তো এসি গাড়িতে থাকে, বডিগার্ড নিয়ে থাকে, ওদের তো কোনো ব্যাপার নেই, ওদের লাগলেও কোনো ব্যাপার নেই, ওরা সরকারি ভালো ভালো হাসপাতালে চিকিৎসা হবে। কিন্তু আমরা নিরীহ মানুষ, আমরা কোথায় যাব? আমাদের তো পারকতা নেই, আমরা দিন আনা দিন খাওয়া জন খাটা খাওয়া মানুষ, আমাদের যদি হাত পা ভেঙে যায় কে দেখবে? না আছে সরকার, না আছে প্রশাসন, না আছে ডাক্তার।
বাস গেলেই খোয়া ছিটকে আসছে,
বাস গেলি বড় বড় খোয়া হয়ে যায়, আমার ওই যে খোয়াটা সকালবেলা দুখানা তিনখানা খোয়া ছিটকে এসেছে। আমরা যে কাজ করবো সেই কাজ করার পরিস্থিতি নেই। বৃষ্টি হলে গাড়ি টোটো পাল্টি মানুষের হাত পা ভেঙে যাচ্ছে। আমার এখানে দুটো মহিলার হাত ভেঙে গেছে, তাদের অলরেডি বনগাঁ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
আমাদের রাস্তা মানে আগে ঠিক করতে হবে। আমরা দোকানে বসে কাজ করতে পারছি না। আমাদের সমস্যা বলছি এই যে খোয়াগুলো, বড় বড় খোয়াগুলো সব ছিটকাচ্ছে।
কেন কি সমস্যা হচ্ছে?
আমাদের দোকান তো আমার রাস্তার পাশেই, রাস্তার সাথেই দোকান। এবার সেগুলো যদি ঠিক না করেন তাহলে তো আমরা তো রেগুলারই তো আমাদের হসপিটালে যেতে হচ্ছে।
সবচেয়ে বড় সমস্যা প্রশাসনিক ব্যর্থতা। সরকার তো এসে রাস্তা করে দেবে না, সরকারের যে প্রশাসনিক আছে যারা এসডিও বিডিও যারা এইসব থানার বড়োবাবু, এটা থেকেই তো এইসব রাস্তাগুলো তৈরি করে, এদের পুরো ব্যর্থ। এদের এই ব্যর্থতার জন্যই আজকে সারা পশ্চিমবাংলায় ধর্ষক হয়ে উঠেছে সব মানুষ, যার ধর্ষণের বিচার নেই, যার ফলে রাস্তাটাও একই ব্যাপার, আলাদা কিছু না। ওই প্রশাসক ব্যর্থ, প্রশাসনিক ব্যর্থ, সরকার এদের পরিচালিত। তা সরকার পরিচালনায় যদি পিছিয়ে যায় প্রশাসনিক ব্যর্থ হবে। প্রশাসনিক ব্যর্থতার জন্যই বনগাঁ বাগদা আমরা 10 মিনিটে এই আমাদের এখান থেকে 11 কিলোমিটার 12 কিলোমিটার রাস্তা বনগাঁ 10 মিনিটে যাই আমরা, সেই জায়গায় এখন আধ ঘন্টা করে সময় লাগছে। আর মানুষ অসুস্থ হয়ে উঠছে, আর রুগী ঠিকমতো সুস্থ হয়ে বনগাঁয় পৌঁছতে পারে না। খুব ব্যর্থতা, এর মতন ব্যর্থ আর কোনো দুনিয়ায় নেই।
সুস্থ মানুষও অসুস্থ হয়ে যাচ্ছে।
সুস্থ মানুষ অসুস্থ, একবার বনগাঁতে ঘুরে এসে বাড়ির 3 ঘন্টা শুয়ে থাকতে হচ্ছে, এতটাই অসুস্থ, গাড়িতে বসলে গা গতর ব্যথা হয়ে যাচ্ছে। এটা যারা একটু বয়স আছে তারাই বলতে পারবে এই কথাটা, তার সাথে অন্য কেউ বলতে পারবে না। যারা যাতায়াত করে ডেলি তারাই বলতে পারবে। সম্পূর্ণ প্রশাসনিক ব্যর্থ।
পুজো গেল, নেতারা আসলেন, বিভিন্ন রকম পুজো উদ্বোধন করছেন।
নেতাদের কথা কি বলবো, নেতারা তো চুরি করাই ব্যস্ত, ওরা কি রাস্তা তৈরি করাই ব্যস্ত থাকে? ওদের এতে কিছু যায় আসে না, ওরা চুরি করে খাবে সেই ব্যস্ত। ওরা দেশের জন্য কিছু করে না, দশের জন্য কিছু করে না, ওরা নিজেরা পকেট ভারী করছে। যারা রিক্সা চালাতো তাদের এখন স্করপিও গাড়ি। এই হচ্ছে নেতা।